আমাদের বাগানে শীতের ফুল, বিশেষ করে চন্দ্রমল্লিকা ও গাঁদা বেশ সুন্দর শোভা দিচ্ছে এখন। কয়েকদিন আগেই বড়দিন গেল, এবার নতুন বছর আসতে চলেছে, তাই সকলকে বড়দিনের শুভেচ্ছা জানাই। আর আজ বাগানের শীতের অন্যতম একটি ফুল ডালিয়া ফুল, সেই গাছের বৃদ্ধি কিভাবে করব, এই সময় কোন খাবার প্রয়োগ করলে ফুলের সাইজ বড় হবে, তার সাথে গাছ পিঞ্চিং করব কি না, সেই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করেছি এই ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. গাছের দ্রুত বৃদ্ধির ক্ষেত্রে মাটি কিন্তু প্রধান ভূমিকা পালন করে। তাই মাটিটি যদি আমরা সুন্দর ঝুরঝুরে ও সারযুক্ত করতে পারি, তবে গাছের বৃদ্ধির জন্য তেমন কিছু প্রয়োগ করতে হয় না। আমি ডালিয়া গাছ প্রতিস্থাপনের জন্য মাটি নিয়েছি 50% ও গোবর সার নিয়েছি 50%, এই নিয়েই তৈরি করেছি। প্রতিস্থাপনের 7 দিন পর থেকেই আমাদের কিন্তু গাছটিকে সম্পূর্ণ রোদে রাখতে হবে। রোদ জল সঠিকভাবে পেলেই গাছ দ্রুত বৃদ্ধি পাবে। ডালিয়া গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জল দিতে হবে, মাটি ময়েস্ট রাখতে হবে সব সময়। একেবারে মাটি শুকনো করা যাবে না ও ভিজে জবজবে রাখাও যাবে না এই সময়। এই সময় টবের মধ্যে যেন আলো ও বাতাস চলাচল করতে পারে সেই দিকে আমাদের নজর রাখতে হবে। গাছের নিচের দিকের বড় পাতা, শুকনো ও হলুদ হয়ে যাওয়া পাতা সব কেটে দিতে হবে আমাদের। দেখুন, আমিও এখানে কিন্তু তাই করছি। প্রতিস্থাপনের 20 দিন পর আমাদের একটি চাপান সার বা ভারী খাবার প্রয়োগ করতে হবে। এই গাছ খুব খেতে পছন্দ করে, তাই এই খাবার পেলেই গাছ তরতরিয়ে বেড়ে উঠবে। এখানে নিয়েছি এক মুঠো মিক্স জৈব সার, একটু পটাশ ও একটু সিঙ্গেল সুপার ফসফেট। এই জৈব সারে আছে 1 চামচ শিংকুচো ও 1 চামচ হাড় গুঁড়ো ও 2 চামচ নিমখোল। এইগুলি সবই গাছের সুষম খাবার। তার সাথে পটাশ, যা কুড়ি আনতে ও ফুলের সাইজ বড় করতে সাহায্য করবে, আর সিঙ্গেল সুপার ফসফেট গাছের শেকড় বৃদ্ধিতে ও শেকড় সুগঠিত করতে সাহায্য করবে। এই খাবারগুলি দেওয়ার আগে আমরা কিন্তু অবশ্যই একটি নিড়ানির সাহায্যে খুব সুন্দর করে গাছের গোড়ার মাটিটি আলগা করে নেব এবং গাছের চতুর্দিক থেকে খাবারটি ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আবার উপর দিক থেকে আমরা সুন্দরভাবে মাটি চাপা দিয়ে দেব। কারো গাছের গোড়ার মাটি যদি অল্প থাকে, এই সময় কিন্তু আমরা অবশ্যই সারযুক্ত মাটি একটু গাছের গোড়াতে প্রয়োগ করব। এই খাবার দেওয়ার পর আমাদেরকে কিন্তু অবশ্যই এতে ভরপুর জল দিয়ে দিতে হবে। এই 20 দিন অন্তর আবার একবারটি কিন্তু এই চাপান সার আমাদেরকে প্রয়োগ করতে হবে এই সময় ফুলের বৃদ্ধি ঘটানোর জন্য। চারা গাছ প্রতিস্থাপনের 10 দিন পর থেকেই কিন্তু আমি এই পাতলা করে খোল জল ব্যবহার করছি আমার শীতের সমস্ত গাছগুলির সাথে সাথে ডালিয়া গাছগুলিতেও, কারণ শীতে এই খোল ভেজানো জল গাছের দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে। তাছাড়াও এই খোল ভেজানো জলে আছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস, যা গাছের শেকড় বৃদ্ধি, ফুল ফল বড় হওয়া এবং গুটি ঝরা থেকেও কিন্তু রোধ করে।
5-6 দিন ভালো করে খোলটিকে আমরা পচিয়ে নিয়ে অন্য ফ্রেশ জলের সাথে পাতলা করে মিশিয়ে কিন্তু ব্যবহার করব প্রতি 7 দিন অন্তর। তাহলেই গাছ আপনা থেকেই গ্রোথ নেবে এবং এই সর্ষের খোলের জল এই শীতের গাছ খুবই ভালোবাসে। আমিও তাই করেছি এবং আমার গাছগুলির বৃদ্ধি বেশ সুন্দর হচ্ছে। আপনারাও করুন শীতের প্রত্যেকটি গাছে এই খোল জলের ব্যবহার, আপনারাও উপকৃত হবেন। খোল জল দেওয়ার সাথে সাথে 15 দিন অন্তর NPK 19-19-19 জলে গুলে সকালের দিকে স্প্রে করেছি। এতে নাইট্রোজেন, ফসফেট ও পটাশের ভাগ সমান আছে। গাছের দ্রুত গ্রোথ আনতে সাহায্য করে এই খাবার। এবার বলি পিঞ্চিং। অনেকেই ভাবেন ডালিয়া গাছ পিঞ্চ করলে প্রচুর পরিমাণ কুড়ি আসে এবং ডালপালার সংখ্যা বৃদ্ধি পায়, কিন্তু বন্ধুরা পিঞ্চিং করলে ডালপালার সংখ্যা বৃদ্ধি পাবে ঠিকই, কিন্তু ডালিয়া ফুলের যে আকার, যে সাইজে আমরা মুগ্ধ হই, সেই সাইজ কিন্তু পাওয়া যাবে না পিঞ্চিং করলে। আমি কিন্তু পিঞ্চিং করিনি আমার গাছগুলিতে, কিন্তু দেখুন তলা থেকে কত পরিমাণ ডাল বেরিয়েছে প্রত্যেকটি গাছে এবং কুঁড়ির সংখ্যাও কিন্তু কম নয়। তাই পিঞ্চ করলেই যে বেশি সংখ্যক কুঁড়ি আসবে এবং ডাল পাওয়া যাবে তা কিন্তু নয়। গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার, রোদ, জল পেলেই গাছে প্রচুর পরিমাণ কুঁড়ি আসবে। আর এই খাবারগুলি প্রয়োগ করলে ডালিয়া গাছের ফুলের আকারও বৃদ্ধি পাবে। আর এই সময় ডালিয়া গাছে ম্যাপ পোকা এবং পাতা কুঁকড়ে যাওয়ার রোগ দেখা দেয়, তার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে কাকা। 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে 15 দিন অন্তর সন্ধ্যের সময় আমাদের স্প্রে করতে হবে, তাহলেই গাছ দেখবেন চকচক করবে। বন্ধুরা, ডালিয়া গাছ সংক্রান্ত এই পুরো বিষয়ের ভিডিওটি আজকে এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজেরা সুস্থ থাকুন, নিজের বাগানের গাছকেও সুস্থ রাখুন।